বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। তোমরা যারা মাধ্যমিক 2026 সালের পরীক্ষার্থী রয়েছে তাদের দুটো সাবজেক্টে ভীষণ টেনশন হয়, একটা হচ্ছে অঙ্ক আর একটা হচ্ছে ভৌতবিজ্ঞান। এই দুটো সাবজেক্টকে সবাই ভীষণ ভয় পায়, কেন বুঝি না। কারণ এটা যদি একটু ভালোবেসে পড়া যায় তাহলে কিন্তু এ তোমাকে অনেক কিছু দিতে পারে, কিন্তু সমস্যা হচ্ছে এতটাই তোমরা ভয় পেয়ে যাও যে আর সে শুধরানোর জায়গাটা থাকে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের আমি আজ একটা স্পষ্ট কথা বলে দিতে চাই, যারা বিশেষ করে ভৌত বিজ্ঞানে ভয় পাচ্ছ বা ভৌত বিজ্ঞানে ভাবছো যে আমি 100-এ 100 ক্যারি করতে চাই, তাদের জন্য কিন্তু আজকের এই পরামর্শ। আজ আমি যে কথাটা বলবো খুবই ভাইটাল কথা, খুবই ইম্পর্টেন্ট কথা, এবং এই কাজটা যদি তোমরা ভালোভাবে করতে পারো তাহলে এটা 100% নিশ্চিত থাকতে পারো যে তোমরা ভৌত বিজ্ঞানে 90-র মধ্যে 80% তো ক্র্যাক করবেই। এবং ভালো ভালো ছেলে মেয়ে যারা রয়েছে, যারা একটু পড়াশুনো করো তারাও কিন্তু 90-এর মধ্যে 90 টার্গেট রাখতে পারো। আর যারা একটু ফাঁকিবাজ বা এখনও ঠিকঠাকভাবে পড়ে উঠতে পারোনি তারা মোটামুটি 80 থেকে 85-র উপরে নম্বর পাবে। জাস্ট দুটো তিনটে ট্রিক্স বলবো, জাস্ট দুটো তিনটে ট্রিক্স, আর তার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সামনে শেয়ার করব। বিষয়টা বুঝতেই পারছো কি বলতে চাইছি। বিষয়টা কি, আমরা ভৌত বিজ্ঞানে প্রথম কাজ ভয় পাবো না, ভয় পাবো না আমরা ভৌত বিজ্ঞানে। ভৌত বিজ্ঞানে যারা পারে তারা 1.5-3 ঘন্টার পরীক্ষা তাদের দেওয়া লাগে না, তারা 2 ঘন্টার মধ্যে সমস্ত কিছু লিখে চুপচাপ বসে থাকে। আমরা পরীক্ষা হলে বসে বসে দেখি তাদের কাজ কমপ্লিট। আর যারা পারে না তারা 3 ঘন্টা কেন 7 ঘন্টা তাদের লিখতে দিলেও তারা লিখে শেষ করতে পারবে না। আরেকটা কথা বলি, ভৌত বিজ্ঞান এমনই একটা সাবজেক্ট যেখানে বানিয়ে গল্প লেখা যায় না। যেটা পড়বে, যেটা বুঝবে, সেটা সায়েন্টিফিক্যালি উত্তর লিখবে। সেটা এক লাইনেও হতে পারে, সেটা দু লাইনেও হতে পারে, তিন লাইনেও হতে পারে। যার যেটুকু উত্তর তার সেটুকুই। এটা ইতিহাস নয়, এটা ভূগোল নয় যে হ্যাঁ আমি একটু তার বৈশিষ্ট্য গুরুত্ব সুন্দর করে একটু বাড়িয়ে বাড়িয়ে বললাম, আমি একটু বর্ণনা করলাম, অন্যান্য পয়েন্ট ভিত্তিকভাবে লিখলাম, এটা কিন্তু সেই সাবজেক্ট নয়। তো এই সাবজেক্ট হলো সায়েন্টিফিক সাবজেক্ট, ম্যাথমেটিক্যালি অ্যান্সার দিতে হয় তাহলেই ফুল মার্কস পাওয়া যায়, সঠিক উত্তর লিখতে হয় তাহলেই ফুল মার্কস পাওয়া যায়। এর জন্য খুব বেশি পড়তে হয় না, খুব বেশি মনে রাখতে হয় না, শুধু কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়লেই কিন্তু সম্ভব। ভাবছো স্যার আমরা কি প্রশ্ন পড়বো, কি পড়বো কিছু বুঝে উঠতে পারছি না। হ্যাঁ, তোমাদের জন্য আমি এর আগে সাজেশন তুলে ধরেছি অবশ্যই। অনেকে ভাবছো স্যার সে প্রশ্নের উত্তর কোথায়, আমরা কি পড়বো কি না পড়বো। আমি তোমাদের বলছি, দেখো ভৌত বিজ্ঞানে আমাদের যে কটা চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টারটা খুলে তোমরা যদি আমাদের মতো একটু সার্চ করো তাহলে একটা লজিক দেখতে পাবে, একটা মজা দেখতে পাবে। কি সেই মজাটা বলো তো? যে প্রশ্নগুলো পরীক্ষাতে আসে তার ম্যাক্সিমাম কোশ্চেন বারবার বারবার রিপিটেশন হয়। চার্লসের সূত্র, বয়েলের সূত্র, এমন একটা বছর দেখাও তো যে বছরে চার্লসের সূত্র বয়েলের সূত্র আসেনি। তাহলে দেখো কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো বারবার বারবার রিপিটেশন হয়, এবং আমরা যারা এই সাবজেক্ট নিয়ে চর্চা করি বা যারা এই সাবজেক্ট নিয়ে নিয়মিত বসি তারা কিন্তু খুব ভালো করেই জানি, এবং যারা ভৌতবিজ্ঞানের শিক্ষক রয়েছেন তারাও কিন্তু খুব ভালো করেই জানেন কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো প্রত্যেকবার আসবে, আগের বছর আসলে পরের বছরও আসবে।
তো সেই ধরনের প্রশ্ন, সেই ধরনের প্রশ্নের উত্তরগুলো তোমাকে সবার আগে পড়তে হবে। তোমাকে সবার আগে অধ্যায় ভিত্তিকভাবে কোন প্রশ্নগুলো আসতে পারে সেটা বুঝে নিতে হবে, সেই প্রশ্ন নোটসগুলো রেডি করতে হবে, সেই প্রশ্নগুলোর উপর জোর দিতে হবে এবং খুব সহজে এক দুবার পড়ে সেই প্রশ্নগুলো তোমাকে মনে রাখতে হবে। তাহলেই কিন্তু তুমি পরীক্ষাতে ভালো রেজাল্ট করতে পারবে। এবং এটা করা কিন্তু খুব বেশি কষ্টের কিছু নেই। আমরা তো <clears throat> অনেক রকমভাবে পয়সা খরচ করে ফেলি, অনেক রকমভাবে পয়সা খরচ করি, এদিকে ওদিকে অনেক রকমভাবে পয়সা খরচ করি। আমি তোমাদের একটা টিপস আগেও বলেছিলাম, আবারও বলছি। দেখো, আমাদের কাছে সেই অস্ত্রটা কিন্তু আছে, কিন্তু সেই অস্ত্রটা আমাদের সংগ্রহ করতে হবে। কোথা দিয়ে? না পাশের দোকান দিয়ে, আর্মসের দোকান নয়, বইয়ের দোকান থেকে। কি বই? আমি তোমাদের আগেও বলেছিলাম, আবারও বলছি, বিজয় মাধ্যমিক সাজেশন। কি বললাম? বিজয় মাধ্যমিক সাজেশন বই। এই বইটা তোমাকে সংগ্রহ করতে হবে এবং এই বইটা থেকে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে নিশ্চিত রূপে জেনে রাখতে পারো যে তোমার প্রশ্ন 100% কিন্তু তোমরা এখান থেকে কমন পাবে এবং বিগত বছরও এসছে। এবার আমি বলি স্পেশাল টিপস। এই বইটার শেষে কথাগুলো খুব ভালোভাবে বুঝে রাখবে। ভৌত বিজ্ঞানের 7টা মডেল সেট দেওয়া রয়েছে, মানে কি প্রশ্ন, মডেল সেট মানে কি প্রশ্ন। কেউ যদি, একদম স্পষ্ট বলছি, কেউ যদি এই 7টা প্রশ্নের সম্পূর্ণ উত্তর রেডি করতে পারে, এর বাইরে প্রশ্ন দেওয়ার সম্ভাবনা নেই। বোঝা গেল কি বললাম? আর কিছু পড়ার দরকার নেই। মনে করো 7টা মাধ্যমিকের প্রশ্ন তোমাকে দিয়ে দিলাম, তুমি এই 7টা প্রশ্নের উত্তর রেডি করে ফেলো, কোনো অপশান বাদ দেবে না, সমস্ত প্রশ্নের উত্তর রেডি করে ফেলো। গ্যারান্টি সহকারে বলছি, ওর মধ্যে থেকে সমস্ত 2 মার্কের কোশ্চেন, 3 মার্কের কোশ্চেন কমন পাবে, এমনকি শর্ট টাইপের কোশ্চেন যারা আছে সেখান থেকেও তোমরা অনেক অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। আর কিচ্ছু পড়া লাগবে না, একটা অপশান একটাতেই তুমি বাজিমাত করবে। বোঝা গেল কি বললাম? প্রশ্নগুলো তৈরি করেছে কারা শুনবে, অবাক হয়ে যাবে। সব স্বনামধন্য স্কুলের শিক্ষক, শুধু স্বনামধন্য না, রামকৃষ্ণ মিশনের শিক্ষক পর্যন্ত এর সঙ্গে জড়িত রয়েছে, তাদের দ্বারা তৈরি করা বই। তো এই প্রশ্নগুলো রেডি করতে হবে, এক নম্বর কাজ, কথা, প্রথম কাজ। 2 নম্বর কথাটা কি? এই বইয়ে অধ্যায় ভিত্তিকভাবে প্রত্যেকটা পার্ট, অর্থাৎ এমসিকিউ কোশ্চেন, এসএকিউ কোশ্চেন, 2 মার্কের কোশ্চেন, সমস্ত কিছু সেট করা রয়েছে। খুব বেশি না। দেখো, পরিবেশের জন্য ভাবনা থেকে কটা প্রশ্ন দেওয়া রয়েছে এমসিকিউ হিসেবে? 29টা। তার মধ্যে আবার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন একদম 2025, 2025, 2024, 23, 22, 20, 19, 18 সব সালে কি কি প্রশ্ন এসেছিল দিয়ে দেওয়া রয়েছে। পরের অধ্যায় থেকে প্রিভিয়াস ইয়ারে কোন কোশ্চেন এসেছিল, এবার কি কি কোশ্চেন আসার সম্ভাবনা আছে, রাসায়নিক ধারণা থেকে এ কটা কোশ্চেন, সব মিলে তোমরা ভাবতে পারবে না। আমি যদি তোমাকে বলি এই বইয়ে এমসিকিউ কোশ্চেন 300 মতো এমসিকিউ কোশ্চেন দেওয়া রয়েছে। রিডিং করতে কতক্ষণ লাগে? সে কটা পড়লেই এমসিকিউ কমপ্লিট।
এমসিকিউ এখান থেকে আসার সম্ভাবনা, এবং এসএকিউ কোশ্চেন প্রত্যেকটা অধ্যায় থেকে আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে, যেখান থেকে আসবে। সব মিলিয়ে 200 মতো এসএকিউ কোশ্চেন পরপর করে সাজানো রয়েছে অধ্যায়ভিত্তিকভাবে। একটা যদি কেউ ভালো করে পড়তে পারে তাহলে তার এসএকিউ কমপ্লিট। তারপরে ডান স্তম্ভ বাম স্তম্ভ, তারপরে শূন্যস্থান পূরণ, প্রত্যেকটা পার্টলি। তারপরে দেখো 2 মার্কের প্রশ্ন, পরিবেশের জন্য ভাবনা থেকে 2 মার্কের প্রশ্ন, নোটস সহ আলোচনা, গ্যাসের আচরণ থেকে 2 মার্কের প্রশ্ন। তারপর দেখো ক্যালকুলেশন, কারণ গ্যাসের আচরণ আমরা যখন সাজেশন দিচ্ছি তখনও বলেছি তোমাদের যে এই চ্যাপ্টারটা এমনই একটা চ্যাপ্টার, এখান থেকে অঙ্ক আসবে, অঙ্ক আসবেই আসবে। তার মধ্যে গ্যাসের আয়তন অনুপাত নির্ণয়ের অঙ্ক, অন্তিম উষ্ণতা নির্ণয়ের অঙ্ক, হ্যাঁ, মোলার ভরের অনুপাত নির্ণয়ের অঙ্ক। তো এই অঙ্কগুলো যারা পড়াশোনায় ভালো রয়েছে তাদেরও কিন্তু খুব প্র্যাকটিস করতে কাজে লাগবে। এবং তার থেকে বড় কথা যেটা তোমাদের বলি, ওহমের সূত্র কোন বছর, মানে একবার নয় একবার বা প্রায় প্রতিবারই বলতে গেলে এইসব জিনিস কমন। ঠিক সেই প্রশ্নগুলোকে একত্র করে কিন্তু এই বইটা বেরিয়েছে এবং উপযুক্ত ডায়াগ্রাম সহকারে, যেটা তোমরা ভাবলে অবাক হয়ে যাবে, বইটা একবার দেখলে অবাক হয়ে যাবে। যাদের কাছে আছে তারা কিন্তু একদম মজা নিচ্ছে, যাদের কাছে নেই তারা কিন্তু বিপদে পড়ে আছে, পরিষ্কার কথা বলি। কারণ এত সুন্দর নোটস, এত সুন্দর সহজে লেখা নোটস কিন্তু তাদের দ্বারা পাবে না। এইভাবে কিন্তু সমগ্র বইটাকে সাজানো রয়েছে। তার সঙ্গে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন উত্তরগুলো পর্যন্ত করে দেওয়া আছে প্রত্যেকটা পার্ট পার্ট অনুযায়ী এবং মডেল কোশ্চেন সহকারে। বোঝা গেল কি বললাম? তাহলে এই কাজটুকু তোমায় করতে হবে, বাজার থেকে কষ্ট করে এই বইটাকে একটু সংগ্রহ করতে হবে। সংগ্রহ করে এই বইটাকে রিডিং পড়ো অল্প কিছুদিন, যে কদিন হাতে সময় আছে সে কয়দিন বইটার পেছনে লেগে থাকো। এই বইটাকে দিনে একদম যেমন ডাক্তার ওষুধ দেয় না, খাবার পরে একবার, খাওয়ার আগে একবার, এরকম করে একদিন রুটিন করে পার ডে এইটুকু বই শেষ করতে বেশি দিন লাগে না, বেশি দিন লাগে না। তো সেই রুটিন করে একটু পড়ার চেষ্টা করো। আরও আমি সহজ বলে দিচ্ছি, এর থেকে আরও শর্টকাট বলে দিচ্ছি যারা দুর্বল। এই বইয়ের মধ্যে যেগুলো গাণিতিক ফর্মুলা আছে, দেখো ক্যালকুলেশনে কটা অঙ্ক আসে, ক্যালকুলেশনে টোটাল 90 মার্কের পরীক্ষার মধ্যে ক্যালকুলেশন টাইপ প্রশ্ন হয়তো 20 মার্ক। যারা ক্যালকুলেশনে ভয় পাও তারা 20 মার্ক ছেড়ে দাও না, তাহলে আর বাদ বাকি 70 মার্কের প্রশ্ন তো এখান থেকে তুমি পাচ্ছ। ক্যালকুলেশনের পার্টটা আমি যদি বাদও দিই, ক্যালকুলেশন পার্ট 20 মার্ক আসতে পারে হাইয়েস্ট, তাও আসবে না, 20 মার্কেরও আসবে না। কারণ 2 মার্কের কোশ্চেনে 3টে ক্যালকুলেশন পার্ট থাকবে আর 3 মার্কের প্রশ্নে দুটো ক্যালকুলেশন, মানে 3 দুগুণে 6 আর ওদিকে 6, 12 থেকে 15 মার্ক মতো ক্যালকুলেশন পার্ট, বাদ বাকি কিন্তু লেখা। বোঝা গেল কি বললাম? তাহলে লেখা পার্ট পড়াটা কিন্তু কোনো ব্যাপার না। আর কেন বলছি তোমাদের এই কথাটা, ভাষাগুলো খুবই সহজসাধ্য এবং খুব সরল ভাষায় লেখা, মানে যে ভালো পড়াশোনা করে তার কাছে মনে হবে যে এই নোটসটাই আমার দরকার, যে নোটসটা পড়েছি সেটা ভুলে গিয়ে এটা মনে রাখার চেষ্টা করি। আর যে কিছু পড়েনি সে বলে যে তো একটা গল্পের মতো বিষয়, এইটুকু মনে রাখতে পারবো না, দুবার তিনবার রিডিং পড়লে যদি মনে থেকে যায় তাহলে পড়তে কি অসুবিধা, একদম একটা নেশার মতো হয়ে যাবে। সে তপনের পড়ার নেশা হয়েছে সেরকমভাবে গল্প লেখার নেশার মতো। তো এই বইটা পড়ার মতো একটা নেশা তৈরি যাবে তোমাদের মধ্যে। আর একবার যদি এই নেশায় ঢুকতে পারো 90 পর্যন্ত টার্গেট করতে পারবে তোমরা, এটুকু বলে রাখলাম। বোঝা গেল কি বললাম? বইটা কোথায় পাবে ভাবছো? বইটা তোমার পার্শ্ববর্তী যে কোনো দোকানে পেয়ে যাবে বা অনলাইনেও তোমরা পেয়ে যেতে পারো। অনলাইনে তোমরা তো আজকাল ফ্লিপকার্ট অ্যামাজনে তো প্রচুর ঘাটাঘাটি করো, সেখানে গিয়ে একটু লিখে নেবে বিজয় মাধ্যমিক সাজেশন 2026, টাক করে বেরিয়ে যাবে।
অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও কিন্তু তোমরা পেয়ে যাবে। বোঝা গেল কি বললাম? আর আমরা যে প্রশ্নগুলো দিয়েছি বা এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে খুব সুন্দর, খুব স্ট্যান্ডার্ড, এগুলো ভালো করে করো। পরীক্ষায় টেনশন ছাড়া পরীক্ষায় যাও, একটা ভালো স্কোর তোমার জন্য কিন্তু ওয়েট করছে, এটুকু কিন্তু তুমি মাথায় রাখতে পারো। কি বললাম বোঝা গেল? বেস্ট অফ লাক, পড়াশোনা করো, টেনশন করো না। আর ওই কবে পড়বো, পারবো না পারবো না এই ভেবে ভেবে সময় নষ্ট করো না, সময়টা কেউ ফিরিয়ে দেবে না। বরং শার্ট করে দোকানে যাও, অনলাইন অর্ডার দাও, বইটা পাও, পড়া শুরু করে দাও। আর যাদের কাছে আছে তারা ভালো করে পড়ো, এটুকু বললাম। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।